গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:45। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
10:10 বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে কী আছে বলুন তো? এটা হচ্ছে দুধ, কলা আর সাবু, এই দিয়ে মাখা, গুড় দিয়ে মাখা, চিনি নয়, হেলদি ব্রেকফাস্ট একটা। 10:30 বাজে, ব্রেকফাস্ট করেই আমি সাইকেলটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। কালকে মাকে ও এক্স রে করতে নিয়ে গেছিলাম, আজকে তার রিপোর্টটা নিয়ে আসি, দেখি রিপোর্টটায় কী বলে, কারণ অনেক দিন দেরি হয়ে গেছে এক্স রেটা করতে। এক্স রে করার কথা মাথায় আসেনি, ডক্টর বলার পরে মনে পড়লো হ্যাঁ তাই তো, হাড়ের চোট তো এক্স রে করা উচিত যদি হেয়ার লাইন ক্র্যাক ফ্র্যাক কিছু হয়ে থাকে। তো দেখা যাক, মা তো বলছিল যে না যেতে হবে না, আমার আঙুল ঠিক হয়ে যাচ্ছে, তাও কালকে নিয়ে আসলাম। ডক্টর যখন বলেছে একবার করে দেখি, কমসে কম মনের তাসাল্লি হয়ে যাবে। আমি বসে আছি এখানে, কখন দেয় রিপোর্ট এখন দেখা যাক। যাক, অ্যাট লাস্ট রিপোর্ট হাতে পেলাম, কিন্তু রিপোর্ট খুব একটা ভালো না। রিপোর্ট দেখে যেটা বোঝা গেল সেটা হচ্ছে মায়ের হাতের আঙুলটা, মানে একদম ওপরের যে করটা, সেই কর থেকে আঙুলটা নাকি ভেঙে গেছে। এবার দেখা যাক, কালকে হাড়ের ডাক্তারের কাছে মাকে নিয়ে যাব, দেখা যাক কি বলে ডাক্তার। আজকে যেহেতু অনেক দিন পরে এদিকটা এসেছি সকাল সকাল, তাই জন্য ছোটো বেবির সেই মাছ নিয়ে নিলাম আগের অভ্যাস মতো। এই বসুনগর বাজার থেকে ছোটো বেবির জন্য চারাপোনা নিয়ে নিলাম। দেখা যাক কেমন হয়েছে। অনেক দিন বাদে মাছ কিনলাম, ভালো খারাপ কিছু বুঝলাম না, মমতাকে গিয়ে দেখাই, যদি মাছ ভালো হয় তো ভালো, আর না হলে পরে একটু বকা খাবো আর কি।
বাবা এসে গেছি, এ নাও তোমার জন্য কি এনেছি দেখো। চিংড়ি মাছ নয়, রুই মাছ। এ নাও, বেশি বড় পেলাম না, 250-র থেকে একটু কম। 12টা বাজতে যায়, বিলটা পাঠিয়ে দিই।
3টে বাজে, এতক্ষণে এসেছি লাঞ্চ করতে আসার আর কি সময় পেয়েছি। আজকে লাঞ্চে রয়েছে পুঁই শাক আর হচ্ছে ডিমের ঝোল।
না তো ব্লগ করা হচ্ছে আর না তো কাজ করা হচ্ছে, কারণ এই গাদা গাদা শাড়ি আজকে আমাদের অ্যাড চলছে, এই একটা কাস্টমার শুধু এতগুলো শাড়ি নিয়েছে। আরও এছাড়াও কিছু প্রোডাক্ট আমাকে প্যাকিং করতে হবে ওখান থেকে, মানে এই যে স্বস্তিক হ্যান্ডলুমের অ্যাড চলছে, তো সেই স্বস্তিক হ্যান্ডলুমের সমস্ত কালেকশান শেষ হয়ে গেছে, আর একটা মাত্র শাড়ি পড়ে রয়েছে, এই প্রদীপের শাড়িটা। আমি অর্ডার করছি, কিন্তু সেই অর্ডারও হচ্ছে না, কারণ ওখানেও ওদেরও স্টক খালি। তো এই সব অবস্থা। তা আজকে খালি কাজও করতে পারিনি, ব্লগও করতে পারিনি, শুধু এই সমস্ত কাস্টমারদের ফোন কলেতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে সকাল থেকে। যাকগে এগুলোকে প্যাকিং করে দিই, এই সব প্যাকিংয়ের কাগজপত্র নিয়ে বসেছি, এগুলোকে প্যাকিং করে এগুলোকে ডেলিভার করে দিই, তারপরে দেখি যদি সময় পাই ব্লগ করব। সমস্ত অর্ডারগুলোর প্যাকেজিং রেডি, এবার এগুলোকে ডিসপ্যাচ করলেই আজকের মতো ঝামেলা শেষ। আর বাকি নতুন স্টক আরও আসছে। 6:30 বেজে গেছে, এতক্ষণে নিজেকে একটু রিল্যাক্স মনে হচ্ছে। ছোট বেবিকে মমতা চাউমিন দিয়ে গেছে, মমতা চাউমিন বানাচ্ছে। ছোট বেবি একটু খাও, চাউমিন খাও, তোমার ফেভারিট তো চাউমিন, খাও খাও খাও। বাহ, কত এক্সপার্ট চাউমিন খাওয়াতে, কীরকমভাবে খেতে হবে সব জেনে গেছে। বাবা, এগুলো তোমাকে কে শেখায় যে এইভাবে চাউমিনটাকে ঠোঁট দিয়ে ক্যাপচার করে মুখের ভেতর প্রবেশ করিয়ে দিতে হবে? তুমি আবার ঘড়ি দেখছো? কটা বাজে বাবা, কটা বাজে? ম্যানেজ তুমি খুব ভালো করতে জানো, মুখে না বলে হাত দিয়ে ইশারা করে কিছু একটা বুঝিয়ে দিচ্ছে। আজকে অ্যাজ ইউজুয়াল 12টার সময় মেশিন খুলেছি, ওকে, আর এখন বেজে গেছে 6:30। হ্যাঁ, এখনও অবধি আজকে একটা কোড লিখতে পারিনি, কারণ আমাদের একটা অ্যাড চলছে, সেই অ্যাডের জন্যই দেখুন এক্ষুনি বলতে বলতে দেখলেন একটা অঙ্ক করে মেসেজ আসলো। তো যাই হোক, সব পরে দেখব। সকাল থেকে আজকে খালি কাস্টমারদের কোয়ারি কোয়ারি আর কোয়ারি। আপনাদেরকে দেখিয়েওছি আজকে প্রচুর মাল ডেলিভারির জন্য চলে গেছে। আর ওপরে একটা এক হাঁটু উঁচু একটা প্রোডাক্ট, যেটাকে আমি খুব কষ্ট করে আর কি প্যাকিং করে ছোট করার চেষ্টা করেছি, ওর মধ্যে 15টা শাড়ি রয়েছে। তো এই সব মানে করতে করতে আজকে আমার 6:30 বেজে গেছে। এখনও অবধি আমি কোড লিখিনি, এখনও আমি কোড লিখতে পারবো কি না সন্দেহ, কারণ হচ্ছে আরও কয়েকটা কাজ রয়েছে, সেগুলো আমার ওই বিজনেস রিলেটেডই কাজ, সেই সবগুলো করে তারপর যদি আজকে কিছু প্রোগ্রেস করতে পারি, কারণ আজকে প্রথম এরকম দিন যেদিনকে আমি মেশিন খুলেও আমি কাজ করতে পারিনি। তো যাই হোক, ব্লগটাও করা হচ্ছে না, কাজও করা হচ্ছে না, শুধু ওই বিজনেসের কাজই করে যাচ্ছি। খুব মুশকিল হয়ে গেছে আজকাল ব্লগ করাতে, একদম সময় পাই না। এই হচ্ছে লাইফ। দাড়িটা জঙ্গল হয়ে যাচ্ছে, ভাবলাম একটু বড় রাখবো, কিন্তু এত বিচ্ছিরিভাবে দাড়িটা বাড়ছে যেটা যেদিকে ইচ্ছা মুখ করে দৌড়াচ্ছে। ভাবলাম দাড়িটা রাখবো, একটু বড় করব, সে যা দাড়িটা দেখছি তাতে আর মনে হচ্ছে না এটাকে রাখা উচিত হবে। হ্যাঁ, আমার চাউমিনও এসে গেছে।
ছোট বেবির পড়াশোনা সব করা হয়ে গেছে, ও তো খুব ট্যালেন্টেড বেবি, তো অল্প একটু পড়ালে পরেই ওর সব কিছু হয়ে যায়, <laughs> সব কিছু বলে টলে দিয়েছে। তাই এখন মা আর ছেলে মিলে গান চালিয়ে নাচছে। 10টা বাজতে 5 আমি চলে এসেছি ডিনার করতে। সকাল থেকে আজকে বিজনেসের কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, কোডিং আর করা হয়নি। তা রাতের বেলা আজকে পান্তা ভাত, আলু ভাতে আর হচ্ছে পেঁয়াজি।